হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি দেখাবো কাঁকরোল আর আলু দিয়ে কীভাবে ভাজি রান্না করতে হয়। প্রথমে আলু আর কাঁকরোল আলাদা আলাদা করে কেটে একটা ঝাঁকনিতে ধুয়ে রেখে দিতে হবে। দুটা ঝাঁকনিতে আলাদা আলাদা করে রাখতে হবে যাতে পানিটা ঝরে যায়। এই যে আমি রেখে দিলাম যাতে পানিটা ঝরে যায়। তারপরে কড়াই গরম করে তার মধ্যে তেল দিয়ে দিতে হবে। তারপর গরম তেলে আলু সামান্য ভেজে নিতে হবে। আলু লালচে হয়ে গেলে তার মধ্যে কাঁকরোলগুলো ছেড়ে দিতে হবে। তারপর দুটো একসাথে আবার ভাজতে হবে লালচে করে। এই যে আমি ভেজে নিচ্ছি। তারপর ভাজা হয়ে গেলে তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিতে হবে স্বাদ মতো। হলুদ আর লবণ দেওয়া হয়ে গেলে আবার ভাজতে হবে। তারপর একটু নেড়ে চেড়ে ঢাকনি দিয়ে ঢেকে দিতে হবে। আপনারা চাইলে গুঁড়ামরিচ বা কাঁচামরিচও দিতে পারেন। এই যে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। বারবার নেড়ে চেড়ে দিলে কড়াইতে লাগে না। এই যে তৈরি হয়ে গেল আমার মজাদার ভাজি, আলু আর কাঁকরোল ভাজি। আপনারা ট্রাই করে দেখতে পারেন, অনেক মজাদার কিন্তু, আমার ভীষণ ভালো লাগে। ধন্যবাদ, সাথে থাকবেন সবাই।